বাজান আমার, আমি আপনাদের মাঝে সূরাতুল বাকারার প্রথম আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের শেষের দিকে আমার আল্লাহ তাআলা বলেন, হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, ও বান্দারা, এই হুদাল্লিল মুত্তাকিন হও, এই হুদাল্লিল মুত্তাকিন হও।
আল্লাহ তাআলা বলেন, ও বান্দারা, এই হুদাল্লিল মুত্তাকিন হও, এই হুদাল্লিল মুত্তাকিন হও।
আর এই হুদাল্লিল মুত্তাকিন তারাই যারা নিঃসন্দেহে আমার মালিককে না দেখে বিশ্বাস করে নিছে।
আর এই হুদাল্লিল মুত্তাকিন তারাই যারা নিঃসন্দেহে আমার মালিককে
কথা বলেন মুসলমান ঠিক কিনা?
ঠিক কিনা?
এই দুনিয়া তো থাকার জায়গা না, জায়গা নেই, জায়গা নেই।
এই দুনিয়া থাকার জায়গা না, জায়গা নেই, জায়গা নেই।
বাবা গেছে, মা গেছে, দাদা গেছে, দাদি গেছে, সবাই চলে যাচ্ছে এক এক করে।
বাবা গেছে, মা গেছে, দাদা গেছে, দাদি গেছে, সবাই চলে যাচ্ছে এক এক করে।
এই দুনিয়াতে থাকার জায়গা না।
এই দুনিয়াতে থাকার জায়গা না।
কিন্তু মুত্তাকিন যদি হতে পারি, তাহলে দুনিয়াও কামিয়াব, ওই কবরের ভিতর কামিয়াব, ওই জগতেও আমি আল্লাহ তাআলা আপনাকে আমাকে কামিয়াব বানায় দিবে।
মুত্তাকিন যদি হতে পারে তাহলে দুনিয়াও কামিয়াব, কবরের ভিতর কামিয়াব, ওই জগতে আমি আল্লাহ আপনাকে আমাকে কামিয়াব বানাই দিবে।
বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
মুত্তাকিন কারা, পরহেজগার কারা জানা দরকার। মুত্তাকিন কারা, পরহেজগার কারা? যারা অন্তরের ভিতরে জাহান্নামের ভয় রাখে, যারা আমার আল্লাহকে না দেখে বিশ্বাস করে, আমার বাবারে আখিরাতকে না দেখে বিশ্বাস করে, নবী রাসূলকে না দেখে বিশ্বাস করেন, সমস্ত কিতাবের প্রতি বিশ্বাস গোলাপ, আল্লাহ প্রেরিত কিতাবের প্রতি যার বিশ্বাস আছে, তারা হলো প্রকৃত মুমিন ব্যক্তি, তারা হলো মুত্তাকিন মানুষ। আল্লাহু আকবার। মুত্তাকিন মানুষ কারা জানা দরকার মুসলমান। ও মুসলমান, মুত্তাকিন মানুষ কারা জানলা না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনেতে পাওয়া যায়। ও মুসলমান, আমার নবী যখনই যেই সময় আল্লাহর নবী বাড়িতে তাশরিফ আনতেন, সকল অবস্থায় আল্লাহর নবীর আদর্শ হলো সালাম দিত। বলুন না সুবহানাল্লাহ। এটাও মুত্তাকিনের আদর্শ, বলুন না সুবহানাল্লাহ। একদা একদিন আল্লাহর নবী তার বাড়িতে তাশরিফ আনলেন। প্রতিদিনের মতো আল্লাহর নবী সালাম দিয়ে ঘরে প্রবেশ করতেন। ওই দিনও আল্লাহর নবী সালাম দিলেন। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালামের দরজা, সালামটা দেওয়ার, সালাম ফেরানোর সাথে সাথে দরজাটা ওপেন করে দিচ্ছে। ওপেনটা করার সাথে সাথে আল্লাহর নবী যখন ঘরের ভিতরে প্রবেশ করলেন, আল্লাহর নবী ঘরের ভিতরে প্রবেশ করিয়াই মায়ার মমতায় ভালোবাসায় মা খাদিজার চোখের দিকে তাকায় আছে। বলুন না সুবহানাল্লাহ। মা খাদিজা বলে, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো কোনোদিন এই মায়ার ভালোবাসায় এরকম চোখের দিকে তাকান না, কিন্তু আজকে কেন ওই চোখের দিকে তাকাই আছে?
ভালোবাসা চোখের দিকে তাকান না, আজকে কেন চোখের দিকে তাকাই আছে?
এটার কোনো ব্যাখ্যা আসেনি নবী, আমার একটু জানান, বলুন না সুবহানাল্লাহ।
আছে।
আল্লাহর নবী বললেন, ও আমার বিবি খাদিজা, তুমি শোনো, আমি তোমার দিকে তাকাই আছি জন্য তোমার চোখে কালো কালো দাগ পড়ে গেছে, তুমি অসুস্থ হয়ে গেছো, না জানি কখন আল্লাহ তাআলা তোমাকে ডাক দিয়ে দেয়। তোমার কি কোনো মনে আশা আসেনি? তোমার মনে কোনো আশা আসেনি? আমার কাছে কিছু চাওয়ার আসেনি? মা খাদিজা দু চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার অন্তরের ভিতরে অনেক দিন ধরে একটা আকুতি, আমার অন্তরের ভিতরে একটা তামান্না নিয়ে আমি আছি। আমার নবী যেদিন জিজ্ঞাসা করবে সেই দিন আমি আমার নবীর কাছে তিনটা জিনিস আমি চাবো, বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কিতাবের ভিতরে পাওয়া যায়, মা খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী গো, যত সাহাবারা আপনার দরবারে আসে কোনোদিন কেউ ফিরা যায় না, যা যে চাই তাই পাওয়া যায়। আমি জানি আমি আজকে ফিরব না। নবী গো, আমি আপনার কাছে তিনটা জিনিস চাই। আমি খাদিজা যেদিন ইন্তেকাল করব ওই দিন ও মায়ার নবী গো, আপনি আমার কবরের ভিতরে একবার আপনার বরকতে পিঠটা লাগাইবেন, বলুন না সুবহানাল্লাহ। আমি দুই নম্বর চাইলাম, ও মায়ার নবী, আমি দুই নম্বর চাইলাম, ও নবী গো, আপনার গায়ে যে চাদরটা রয়েছে ওই চাদরটা আমার কবরের মধ্যে বিছাইয়া দিবেন। একটু সুবহানাল্লাহ। আমি তিন নম্বর চাইলাম, নবী গো, আমার কবরের সওয়ালের জবাব, মা রব্বুকা মা দিনুকা মা নবিউকা, এই তিন কথার জবাব আল্লাহর নবী আপনি দিয়ে দিবেন। যদি আমি এই জবাব পাইয়া যাই, কারণ প্রথম হলো মুসলমানদের প্রথম কাঠি হলো কবর, আর প্রথম কাঠি যদি আমি খাদিজা পার হতে পারি, বাকি কাঠিগুলা আমার আল্লাহ পার করে দিবে। কিতাবের ভিতরে পাওয়া যায়, যেদিন মা খাদিজা ইন্তেকাল করলেন ওই দিন আমার মায়ের নবী বাজান রে, আমার মায়ার নবী কবরের পাশে বসে আমার মায়ের নবী সাহাবাদেরকে বলে, সাহাবারা রে, তোমরা কেউ আগে কবরে নামিও না যতক্ষণ পর্যন্ত আমি নবী না নামবো। একটু সুবহানাল্লাহ। আমি যতক্ষণ পর্যন্ত আমি নবী না নামবো রে, তোমরা কেউ কবরে নামবা না। আমার নবী সর্বপ্রথম বিসমিল্লাহ বলে কবরে নামলেন। নামার পর সাহাবারা শুধু তাকায় দেখেন আমার নবী কি করে। সাহাবারা তাকায় দেখে রে আল্লাহর নবী কবরে শুইয়া গেলেন। সাহাবারা দু চোখের পানি ছেড়ে দিল আর বলে, মায়ার নবী, কোনদিন আপনি এমন কিছু করেন না, আজকে কেন, আজকে কবরের সাথে সম্পর্কটা আজকে কেন করতেছে? আপনার নবী আমার নবী ডাকতে বলে, ও সাহাবারা রে, জানো না আমি খাদিজারে কথা দিয়েছি, তিনি যা চেয়েছেন তা পূরণ করিয়া দিব। কিতাবের ভিতরে পাওয়া যায় আল্লাহর নবী সেখান থেকে উঠলেন। কবর থেকে ওঠার পর আল্লাহর নবীর গায়ে যে চাদরটা ছিল, চাদরটা কবরের মধ্যে বিছাইয়া দেওয়া হলো। এখন সাহাবারা বলতে যে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন কি নামানো যায়, কি নামানো যায়? আল্লাহর নবী বলে, একটু ধৈর্য ধারণ করো, একটু সুবহানাল্লাহ কই। আমার নবী তাকায়া দেখে রে হাজার হাজার ফেরেশতা জমিনে নাইমা পড়ছে। একটু সুবহানাল্লাহ কই। আমার নবী মা খাদিজাকে যখন কবরে নামাইলেন, আমার নবী একটু দেখবেন, বিভিন্ন আমরা যারা কবরে নামি, আমরা কিন্তু লাশের মুখটা একটু কেবলামুখী করে দেই কিনা? কিন্তু আল্লাহর নবী যখন কেবলামুখী করতে যায় তখনই মাথাটা সোজা হয়ে যায়। একটু সুবহানাল্লাহ কোন। আল্লাহর নবী একটু পেরেশানি পড়ে গেল।
আল্লাহর নবী দু চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিল। সাহাবারা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি হইল, কান্না করেন কেন? আপনি কোনো পেরেশানি চিন্তা করতেছেন কিনা? আমার মায়ের নবী ডাকদা বলে, ও সাহাবারা রে, আমি সামথিং টাইম একটু থিঙ্কিং করতেছি, আমি একটু চিন্তা করতেছি, আমি চিন্তার মাঝে পাইলাম আমার খাদিজার মাথাটা কেবলামুখী হয় না কেন? আমি এর জন্য টেনশন করতেছি, এরকম তো হয় না। আমার আল্লাহ তাআলা আসমানের মালিক, জমিনের মালিক, কাবার আমার আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে প্রেরণ করে দিল, জিবরাইল যাও আমার নবীকে বলো, আমার নবী যেন কোনো টেনশন করে না, আমার নবী যেন কোনো থিঙ্কিং করে না, আমার নবীর কোনো পেরেশানি নাই, কোনো চিন্তা নাই। আমি আল্লাহ চাইছি, এজন্যই খাদিজা আসমানের দিকে তাকায় আছে। বলুন না সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি টেনশন করিয়েন না, আসমানের মালিক জমিনের মালিক চেয়েছেন, এজন্য আসমানের দিকে তাকাই আছে। আল্লাহ রাসূল বলে, জিবরাইল তুমি একটু পাথর এনে দিবেননি? পাথর এনে দিলেন। আল্লাহর নবী চাইলেন খাদিজার মাথাটা একটু একটু কেবলা মুখে দিয়ে পাথরটা লাগাবেন, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন পাথরটা সরাই দিলেন। আমার আল্লাহ জিবরাইল আলাইহিস সালাম আবার বললেন, ও জিবরাইল যাও, আমি খাদিজার প্রতি খুশি আছি, দুনিয়া ও কবরের ভিতরে। বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বাজান আমার কিতাবের ভিতরে পাওয়া যায়, আল্লাহ রাসূল কবর থেকে উঠে গেলেন, মাটি টাটি দিয়ে শেষ করে দিলেন। এমন তো অবস্থায় ফেরেস, এমন তো অবস্থায় সাহাবারা যাইতেছেন। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যাচ্ছি, আপনি কি কবরের পার থেকে যাবেন না? একটু সুবহানাল্লাহ। কিতাবের ভিতরে পাওয়া যায়, কিতাবের ভিতরে পাওয়া যায়। আমার নবী ডাকদা বলে, সাহাবারা তোমরা চলে যাও, আমি যাব না, কারণ আমার খাদিজাকে কথা দিয়েছি, এই কবরের সওয়ালের জবাব আমি নবী দিব। আল্লাহু আকবার।
আমার মায়ার নবী কবরের পাশে অনেকক্ষণ ওয়েট করলেন, কিন্তু ফেরেশতা আসে না, আমার নবী জবাবও দিতে পারে না।
আমার মায়ার নবী অনেকক্ষণ ওয়েট করলেন, ফেরেশতা আসে না, জবাবও দিতে পারে না।
অনেকক্ষণ পর আসমানের মালিক, জমিনের মালিক কাবা রব ফেরেশতাকে জিবরাইল আলাইহিস সালামকে প্রেরণ করলেন।
অনেকক্ষণ পর আসমানের মালিক, জমিনের মালিক কাবা রব আলাইহিস সালামকে প্রেরণ করলেন, জিবরাইল যাও, কেন বসে আছে এই খবরটা জেনে আসো।
জিবরাইল যাও, আমার নবী কেন বসে আছে এই খবরটা জেনে আসো। বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
এখন প্রশ্ন হইল, আমার আল্লাহ তাআলা জানে না আমার নবী কেন বসে আছে?
এখন প্রশ্ন হইল, তারা জানে না আমার নবী কেন বসে আছে?
ও মুসলমান, কথা বলেন ঠিক কিনা?
মুসলমান কথা বলেন ঠিক কিনা?
জানে না আমার আল্লাহ জানে না, জানে না?
জানে না, জানে না।
তাহলে কেন বললেন যে আমার নবী বসে আছে কেন, এই খবরটা আমাকে দাও?
কেন বললেন যে আমার নবী বসে আছে কেন, এই খবরটা আমাকে মানে হলো এক্সাম্পল তাহলে সহজে বুঝতে পারবো।
তার মানে হলো, একটা এক্সাম্পল দিই তাহলে সহজে বুঝতে পারবে। কোনো বন্ধু যদি কোনো বিপদে পড়ে যায়, এক বন্ধু একটা লোককে পাঠায় বলে, ও বন্ধু আব্দুর রহমান, আমার 50,000 টাকা দরকার, আমি একটা লোক পাঠিয়ে দিছি, এই লোকটা যে চাবে তো তুমি দিয়ে দাও।
কোনো বন্ধু যদি কোনো বিপদে পড়ে যায়, এক বন্ধু একটা লোক, ও বন্ধু আব্দুর রহমান, আমার 50,000 টাকা দরকার, একটা লোক পাঠাই দিছি, এই লোকটা যায় চাবে দিয়ে দাও।
তো লোকটা যায় বলছে যে আপনার বন্ধু 50,000 টাকা চাইছে, আপনি দিবেননি, আমি তো আসছি।
তো লোকটা যায় বলছে আপনার বন্ধু 50,000 টাকা চাইছে, আপনি দিবেন, আমি তো আসছি।
তখন সে বলবো কি জানেন, যে আমার বন্ধুকে আসতে বলো, 50,000 না 1 লাখ টাকাও আমি চাইলে দিব।
কি জানেন যে বন্ধুকে আসতে বলো, 50,000 না 1 লাখ টাকা আমি চাইলে দেব।
একটু সুবহানাল্লাহ।
একটু সুবহানাল্লাহ।
তার মানে বন্ধুর একটা বন্ধুর মহব্বত থাকে কিনা, থাকে কিনা?
তার মানে বন্ধুর একটা বন্ধুর মহব্বত থাকে কিনা?
আল্লাহ পাক চাচ্ছেন যে হাবিবের মুখ থেকে কথাটা শোনার জন্য।
যে হাবিবের মুখ থেকে কথাটা শোনার একটু সুবহানাল্লাহ।
একটু সুবহানাল্লাহ।